কিতাবের মধ্যে মুসান্নিফ রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখতে সময় ভুল করে গেছেন। আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহি তাআলা আলাইহি আলাইহিকে একদিন এক ব্যক্তি বলল, হে জমানার ইমাম আল্লামা শামী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমরা বিভিন্ন সময় দেখতে পাই এই জমানার মধ্যে একজন ব্যক্তি রয়েছে যে কি করেছে, নিজে নিজে কিতাব মুতালা করে উনি ফতোয়া দিচ্ছেন, মতবর কোন আসাতিজা কেরামের কাছে পড়েছেন না, তো এই ব্যক্তিটা ফতোয়া দিতেছে, এটা আমরা মানব কিনা এ বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল। তখন আল্লামা শামী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি কি করে নিজে নিজে কিতাব মুতালা করে, নিজে নিজে কিতাব পড়ে ফতোয়া দেয়, এগুলার ফতোয়া শোনা, এই ফতোয়া অনুসরণ করা হারাম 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 বলে গেছে। কিন্তু আমরা এই এই জমানার মধ্যে এসে অনেক মুরব্বী বাবারা রয়েছে, অনেক যুবক ভাইরা রয়েছে, কি করে ওনারা ফতোয়া দিতে থাকে। যে মাহফিলের মধ্যে আলিম উলামা রয়েছে সেই মাহফিলের মধ্যে এসে ওনারা ফতোয়া দিতে চায়, এটা হইল সম্পূর্ণ হারাম। এটা আমার কথা না, আল্লামা শামী রহমতুল্লাহি তাআলা আলাইহির কথা। যেই হলেন আসহাবুত তারজিহ। এই জমানার মধ্যে আমরা ইমাম শামী রহমতুল্লাহি তাআলা আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, এই জমানার মধ্যে আমরা কোনগুলা ফতোয়া ফতোয়া আমরা মানব? তখন উনি বলেন যে এই জমানার মধ্যে আমরা মাসাইলুন নাওয়াজিল যেগুলা রয়েছে এগুলাকে আমরা অনুসরণ করব, যেগুলাতে টিকা রয়েছে। আসহাবুত তারজিহ, আসহাবুত তাখরিজ যারা রয়েছেন ওনারা যেগুলাতে টিকা লাগিয়ে দিয়েছেন বেশি সহি আসাহু বলেছেন, যেটা বলে গেছেন যে আমাদের জন্য এটা উম্মতের জন্য আসান বলে গেছেন, এই রকম শব্দ দ্বারা টিকা লাগিয়ে গেছেন। এগুলা আমরা যারা এইগুলা আমরা মানা এবং এগুলা আমরা অনুসরণ করা আমাদের জন্য ওয়াজিব বলে গেছে। এখন আমরা বিভিন্ন সময় দেখি মোবাইলের মধ্যে ফতোয়া আছে, ফতোয়া দেখে অনেক সময় অনেকে ফতোয়াবাজি করে, কিন্তু এগুলা দেখে ফতোয়াবাজি করা হারাম, হারাম বলে গেলাম, হারাম রে ভাই হারাম। যদি কোনো ব্যক্তি থাকে এগুলা শুনে ফতোয়াবাজি করা জায়েজ হালাল বলতে পারেন, তে আসেন আমার সাথে, আমি দেখিয়ে দেব হারাম।
এগুলাতে রয়েছে অসংখ্য ভুল, মারাত্মক ভুল রয়েছে। বিভিন্ন সময় আমি একটি কিতাব পড়তেছিলাম, যেটা কিতাব দারুল ইফতাতে পড়ানো হয়। এই কিতাবের নাম হলো শরহে উকুদ রাসমিল মুফতি। এই কিতাবের মধ্যে এটি আমি পড়তে পেয়েছি যে অনেক কিতাবের মধ্যে মুসান্নিফ রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখতে সময় ভুল করে গেছেন, আর এই ভুলটা খেয়ালের বাহিরে ছিল, উনি খেয়াল করেন নাই, লিখতে ভুল হয়ে গেছে। পরবর্তী যারা উলামা এসেছেন যুগের পরে যুগ, এটা এই ভুল যে মাসলা ছিল এই মাসলা অনুসরণ করেছেন, গৌর ফিকির না করে, চিন্তা ভাবনা না করে এই মাসলার উপরে তারা আমল করেছেন, কিন্তু এটা মূলত ভুল। যেমন একটি আমি বলি, গুস্তাখে রাসূলের তওবা, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শানে কোন ব্যক্তি যদি কি করে, গুস্তাখি করে, বেয়াদবি করে, তে তার তওবা কবুল হবে না। শিফা এই কিতাবের মধ্যে রয়েছে। এটা হলো রে ভাই, এটা আমাদের মাসলাকের না, এটা আমাদের মযহবের না। ইবনে নুজাইম মিসরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, এই যে কিতাবের মধ্যে এসেছে এটা মূলত ছিল ভুল। তিনি যে লিখেছেন কিতাব, উনি রেওয়ায়াত করতে সময় ভুল করেছেন, তার কারণে এটা এর পরবর্তীতে উলামায়ে কেরামগণ গুরু ফিকির না করে এটির উপরে ফতোয়া দিয়ে গেছেন। কিন্তু মূলত হইল গিয়া ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহির মতে গুস্তাখে রাসূলের তওবা কবুল হয়ে যাবে।